স্টিল বার্ডটা মানুষ কেন পছন্দ করে বেশি? অন্যান্য হেলমেটের সুইচগুলো খুঁজে পাওয়া যায় না, কোথায় প্রেস করব। তাই দেখেন কত বড় একটা সুইচ দিয়েছে, দেখছেন? সো এইটাকে জাস্ট মানে একটা ছোট বাচ্চা যদি ধরে আপনি চাপ দেয়, লকটা খুলে যাবে, ঠিক আছে? কিন্তু আবার লক করা, ঠিক আছে? এই যে লক, আবার আপনি যখন নামাবেন একটু প্রেশার দিলেই নেমে যাচ্ছে। সো স্টিল বার্ডের আজকে এতগুলো গ্রাফিক্স দেখাবো, আমার বিশেষ অন্য শোরুমে আপনি পাবেন না। স্টার্সের যে হেলমেটটি আপনারা সবচেয়ে বেশি ভালোবাসেন সেটা হলো ট্রোপার। এটা ভালোবাসার কারণ কি, আপনি ফুল ফেস হিসেবে ব্যবহার করতে পারছেন, আবার মন চাইলে আমি ওটাকে হাফ ফেস আকারেও ব্যবহার করতে পারবো। সেটা কিন্তু ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, পাশাপাশি ডাবল সার্টিফিকেশন পাচ্ছেন, আইএসআই এবং ডট সার্টিফিকেশনটা কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো ট্রোপার আর এক্সট্রোপার যেটাই নেন না কেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে অনেক পরিমাণে রয়েছে। মানে ট্রোপারের এত গ্রাফিক্স অন্য শোরুমে ইনশাল্লাহ পাবেন না, আমাদের কাছে যতগুলো আছে আমাদের কাছে ইনশাল্লাহ সবসময় বেশি বেশি গ্রাফিক্সগুলো অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগতম আবারও। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছে আবারও আপনাদের জন্য চাঁদপুর অটোতে। আর চাঁদপুর অটো যেহেতু নতুন শোরুম, অবশ্যই নতুন কিছু থাকবে, নতুন ধামাকা অবশ্যই থাকবে ইনশাল্লাহ। সো আজকে কিন্তু আপনাদের দেখাবো আমরা একদম বাজেট ফ্রেন্ডলি যে হেলমেটগুলো আছে তার নতুন আপডেট কালেকশন কী কী আছে সেগুলো জানানোর চেষ্টা করবো। সো দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার এগুলোর ভিতরে আজকে ইনশাল্লাহ হেডফোন মানে বিশেষ করে হেলমেটগুলো থাকবে। তো শুরুতে দেখাচ্ছি আপনাদের পছন্দের যে হেলমেট আছে ট্রোপার, তারপরে স্টিল বার্ড, আরও অন্যান্য ব্র্যান্ডগুলো দেখাবো। তার আগে শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমরা কিন্তু এখন অবস্থান করছি মিরপুর দশ নম্বরে। মিরপুর দশ নম্বর বাইতুল আতিক জামে মসজিদ, এটা হলো বাইক পট্টি বলে, বাইক পট্টির ঠিক সামনে একটা মসজিদ আছে, বাইতুল আতিক জামে মসজিদ। তার সামনেই বা পাশে যে সরি ডান পাশে যে গলিটি ঢুকেছে, দুই থেকে তিনটা দোকান পরে কিন্তু চাঁদপুর অটোটা পেয়ে যাবেন। যদি খুঁজে না পান সমস্যা নাই, বাইতুল আতিক জামে মসজিদের সামনে এসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে ফোন দিলে আমাদের স্টাফ গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় দর্শক বন্ধুরা, খোলামেলা আচ্ছা আরেকটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, যারা ঢাকায় আসতে পারছেন না, মফস্বল এলাকা থেকে বা ঢাকার দূর প্রান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন দূর প্রান্ত থেকে চাচ্ছেন, আজকের ভিডিও থেকে যে হেলমেটগুলো ক্রয় করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে আপনার যে হেলমেটটি ভালো লাগবে, ফর এক্সাম্পল সাপোজ এই হেলমেটটি আপনার ভালো লাগছে, আপনি একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আপনার ঠিকানা, তারপরে আপনার ফোন নাম্বার, আপনার কোন সাইজটি লাগবে সেটা জানিয়ে দিবেন, পৌঁছে যাবে আপনাদের ঠিকানায়। কেননা আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। সো দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওতে। শুরুতে দেখাবো আপনাদেরকে আমি আপনাদের পছন্দের ব্যাট স্টার্স। স্টার্সের যে হেলমেটটি আপনারা সবচেয়ে বেশি ভালোবাসেন সেটা হলো ট্রোপার। এটা ভালোবাসার কারণ কি, আপনি ফুল ফেস হিসেবে ব্যবহার করতে পারছেন, আবার মন চাইলে আমি ওটাকে হাফ ফেস আকারেও ব্যবহার করতে পারবো। আবার হাফ ফেস ব্যবহার করার সময় আমাদের ভাইজরের প্রবলেম হয়, কিন্তু ট্রোপার তো ভাইজর নামাইতে পারি না, সেজন্য আপনার কি করতে কি করেছে আপনাদের জন্য কিন্তু রেখেছে এক্সট্রা সানভাইজার। ওকে, আপনাদের জন্য সাথে রয়েছে এক্সট্রা সানভাইজার, তারপর আপনি সানভাইজার দিয়েও কিন্তু বাইক রাইড করতে পারবেন। আচ্ছা, এই হেলমেটটা সবচেয়ে বড় বিষয়টা কিন্তু ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, পাশাপাশি ডাবল সার্টিফিকেশন পাচ্ছেন, আইএসআই এবং ডট সার্টিফিকেশনটা কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, পাশাপাশি বিএসটি এর অনুমোদন তো রয়েছে। সো ট্রোপারের কিন্তু অনেকগুলো গ্রাফিক্স আমাদের কাছে রয়েছে, দেখাচ্ছি আপনাদের। এটা হলো আপনার একটু ম্যাজেন্ডা টাইপের, মানে একটু ইউনিক একটা কালার। তারপর রয়েছে ব্ল্যাক, হোয়াইট, ইয়েলো বা সিলভার ইয়েলো, দেখেন খুবই সুন্দর। তাছাড়া পেয়ে যাচ্ছেন আপনার নিয়ন ব্ল্যাক, ওকে, পাশাপাশি গ্রে আছে। তারপরে আরও রয়েছে যদি দেখেন যে আমাদের কাছে রেড গ্রাফিক্সটাও কিন্তু আলহামদুলিল্লাহ রয়েছে। ওকে, সো ট্রোপার আর এক্সট্রোপার যেটাই নেন না কেন এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে অনেক পরিমাণে রয়েছে। সো যার যে গ্রাফিক্স ভালো লাগবে নিতে পারেন। আর যারা পিওর ব্ল্যাক ভালোবাসেন আপনার জন্য কিন্তু পিওর ব্ল্যাকটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মাঝখানে কিন্তু ব্ল্যাকটা শেষ হয়ে গেছিলো, আপনারা দিতে পারি নাই, বাট এখন আলহামদুলিল্লাহ অনেক আছে, যার যেটা সাইজ লাগবে নিতে পারবেন। ওকে, তো আমাদের কাছে আরেকটা আছে দেখেন হোয়াইট ব্ল্যাক রেড, এটা নিতে পারেন। তারপর আরেকটা আছে ব্ল্যাক অ্যান্ড রেড। মানে ট্রোপারের এত গ্রাফিক্স অন্য শোরুমে ইনশাল্লাহ পাবেন না, আমাদের কাছে যতগুলো আছে আমাদের কাছে ইনশাল্লাহ সবসময় বেশি বেশি গ্রাফিক্সগুলো অ্যাভেলেবেল পাবেন। আর এগুলো আসলে ভাই যতই তুলি এটা এত বেশি চলে যে এক পর্যায়ে লট শেষ হয়ে যায় বা স্টক শেষ হয়ে যায়। তাই যাদের লাগবে কালার নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ এক সপ্তাহ পরে কিন্তু আমরা কালারগুলো দিতে পারি না, সাইজগুলো ভেঙে যায়, দিতে পারি না। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। হ্যাঁ, তারপর রয়েছে ব্ল্যাক অ্যান্ড ব্লু, এই কালারটা কিন্তু অনেক চলে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, সো পাশাপাশি রয়েছে আরেকটা কালার দেখতে পারেন, এই যে neon grey, neon black. Tropper helmet, stars ব্র্যান্ডের ট্রোপার হেলমেটগুলো কিন্তু মার্কেট প্রাইস মানে অফিসিয়াল প্রাইস হলো সাতাইশশো টাকা, বাট আমাদের এই আমাদের কাছ থেকে ক্রয় করলে আপনি এটা পেয়ে যাবেন পঁচিশশো টাকা করে। ঠিক পাশাপাশি বাহার ব্লগসের নাম বললে ছোট্ট একটা উপহার থাকবে আপনাদের জন্য, সেটা উজ্জ্বল রাখলাম কারণ উপহার তো উপহারই। হ্যাঁ দর্শক বন্ধুরা, এখন দেখাবো আপনাদের আরো একটি পছন্দনীয় ব্র্যান্ড স্টিল বার্ড। সো স্টিল বার্ডের আজকে এতগুলো গ্রাফিক্স দেখাবো, আমার বিশেষ অন্য শোরুমে আপনি পাবেন না। হ্যাঁ দেখেন ফার্স্টে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন হলো এসবি টোয়েন্টি গ্রাফিক্স, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এসবি টোয়েন্টি কিন্তু একটা বিশেষ দিকটা হলো এটা কিন্তু এয়ার ভেন্টিলেশন খুব ভালো পাবেন। তো আপনারা হয়তো ভাবছেন যে ভাই মডেলও তো এমনি এয়ার ভেন্টিলেশন ভরপুর, আবার এয়ার ভেন্টিলেশন, হ্যাঁ যখন আপনি ফুল ফেস আকারে চালাবেন তখন কিন্তু আপনি বাতাস ওভাবে পাচ্ছেন না। তো দেখেন আপনার জন্য কি কি বাতাস রয়েছে, উপরে দুইটা টপ ভেন্টিলেশন রয়েছে, একটা নোজ ভেন্টিলেশন তো রয়েছে, পাশাপাশি সাইড ভেন্টিলেশন আছে, এটা কিন্তু সাধারণত অন্য কোনো হেলমেটে দেয় নাই সাইড ভেন্টিলেশনটা। ওকে, আচ্ছা, সাথে ক্লিয়ার ভাইজার পাচ্ছেন, চমৎকার একটি প্যাডিং কোয়ালিটি পাচ্ছেন, ওয়াশেবল প্যাডিং, সাথে রিফ্লেক্টর তো রয়েছে, এই আপনি ওয়াশ করে নিতে পারবেন খুলে, ঠিক আছে। এখন স্টিল বার্ডটা মানুষ কেন পছন্দ করে বেশি, অন্যান্য হেলমেটের সুইচগুলো খুঁজে পাওয়া যায় না, কোথায় প্রেস করব, তাই দেখেন কত বড় একটা সুইচ দিয়েছে, দেখছেন। সো এটাকে জাস্ট মানে একটা ছোট বাচ্চা যদি ধরে আপনি চাপ দেয় লকটা খুলে যাবে, ঠিক আছে। কিন্তু আবার লক করা, ঠিক আছে, এই যে লক, আবার আপনি যখন নামাবেন একটু প্রেশার দিলেই নেমে যাচ্ছে। সো কালার দেখেন, কালার দেখাচ্ছি ফার্স্টে নিনজা গ্রাফিক্সটা দেখাচ্ছি, নিনজার ব্লু কালারটা আমাদের কাছে আছে, এটাও নিতে পারবেন। তারপরে রয়েছে এই যে blue neon, blue neon S B twenty লেখাই আছে এখানে, টোয়েন্টি লেখা আছে, টোয়েন্টি গ্রাফিক্স, এটা ব্লুটা পেয়ে যাচ্ছেন, এটা খুব ভালো লাগছে আমার কাছে। ওকে, তারপরে রয়েছে জিরো নাইন গ্রাফিক্স, জিরো নাইনের এই গ্রাফিক্সটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এইটার কিন্তু অনেকগুলো কালার আছে। জিরো নাইনের যেমন নিয়নটা পাচ্ছেন, দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, নিয়নটা পেয়ে গেলেন। তারপরে রয়েছে অরেঞ্জটা, ওকে, তারপরে রয়েছে ব্লু। মানে কালার বললাম না আজকে পছন্দ হতেই হবে। আর একটু কাছে আসেন, দেখেন জিরো নাইনের ব্লুটা আছে, জিরো নাইনের পেস্ট কালারটাও কিন্তু আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন। সো যার যেটা ভালো লাগবে শুধু বলবেন আর আমরা পৌঁছা দেবো আপনাদের কাছে। জিরো নাইনের কি আছে, রেড কালারটাও কিন্তু আমাদের কাছে আছে, বাট এগুলো প্রত্যেকটা মডেল কিন্তু এসবি টোয়েন্টি। আর একটা কালার আছে দেখেন, এটা নিনজার রেডটা, যে নিনজার ফার্স্টে ব্লুটা দেখিয়েছিলাম, এই যে নিনজার ব্লু রেড দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এই হেলমেটটা এসবি টোয়েন্টি মডেল, এটা পেয়ে যাচ্ছেন যদি ডাবল ভাইজার সহ নেন, ডাবল ভাইজার নিলে এটার মূল্য রাখা হচ্ছে আঠাইশশো টাকা। আর যারা ডাবল ভাইজার ছাড়া সিঙ্গেল ভাইজার দিয়ে নেবেন তাদের জন্য এটার প্রাইস কিন্তু পঁচিশশো টাকা। সো স্টিল বার্ডের চমৎকার হেলমেটটি পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়। ওকে, এটা আরও একটি গ্রাফিক্স আছে, একটু ইউনিক গ্রাফিক্স দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হলো ভেনম গ্রাফিক্স। তো যারা ভেনম গ্রাফিক্স নেবেন তারাও নিতে পারবেন। সিঙ্গেল ভাইজার পঁচিশশো, ডাবল ভাইজার আঠাইশশো টাকা। ওকে, সো দর্শক বন্ধুরা এখন দেখাবো এই এসবি এইট এবং এসবি সেভেন। তো ফার্স্টে দেখা এসবি এইটটা। সো এসবি এইটের চমৎকার কিছু কালার দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর কালারটা। এটা ফার্স্টে ব্লু অ্যান্ড রেড রয়েছে, তারপর এসবি এইটের কিন্তু আরেকটা কালার রয়েছে, যারা রেড ভালোবাসেন রেড ইয়েলো রয়েছে বা রেড নিয়ন রয়েছে। তারপরে রয়েছে দর্শক বন্ধুরা এসবি এইটের ব্লু, হোয়াইট, ব্ল্যাক তো রয়েছে, আরও আছে। আসেন না কাছে আসেন, দেখাচ্ছি, এত দূর থেকে গিয়ে দেখানো যায়, কাছে আসেন দেখেন রেড রয়েছে, ব্লু রয়েছে, দুটো গ্রাফিক্স কিন্তু খুব চলে। হ্যাঁ আচ্ছা, তারপরে রয়েছে যারা চাচ্ছেন না ভাই আমি কালার নিবই না, এক কালার নিব, তাদের জন্য রয়েছে ব্যাটেল গ্রিন আর্মি কালার। হ্যাঁ ব্যাটেল গ্রিন কালার রয়েছে। তো দর্শক বন্ধুরা এই যে এসবি এইটের যে কটা গ্রাফিক্স আপনাদের দেখিয়েছি, এসবি এইটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাতাইশশো টাকায়, বাট বাহার ব্লগসের নাম বললে একশো টাকা ডিসকাউন্ট, কত? ছাব্বিশশো। পাশাপাশি আর একটু বলবেন একটা ছোট্ট গিফট থাকবে ইনশাল্লাহ। ওকে, বারবার বলছি গিফট কিন্তু একটা থাকবে, এটা সম্মান, এক্সট্রা সম্মান, নতুন শোরুম উপলক্ষে এক্সট্রা সম্মান। ওনারা চাচ্ছে আপনাদের ভালোবাসা নিয়ে বিজনেসটাকে আরো বড় করতে, সো আপনারা সাহায্য করবেন এবং আপনাদের পছন্দের হেলমেটগুলো নেবেন। যেহেতু নতুন অবস্থা আসছে অবশ্যই আমরা তাদেরকে সাহায্য করবো। সো দর্শক বন্ধুরা আরও একটি মডুলার হেলমেট কিন্তু স্টিল বার্ডের রয়েছে, সেটা হলো এসবি সেভেন। এসবি সেভেন আর এসবি এইটটা কিন্তু দেখতে ক্লোজ টু, এই যে এটারও কিন্তু দেখেন এই যে মডুলার করতে পারবেন। এটা হলো এসবি সেভেনের কালার দেখাচ্ছি, আমি এসবি এইটটা আরেকবার আপনাদের দেখাচ্ছি। এটা মডুলার বা ফ্লিপ আপ করে হয়তো আমার দেখানো হয় নাই, মাফ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এবং এটার সাথে কিন্তু কি আছে, সানভাইজারও রয়েছে। ওকে, এসবি এইটে সানভাইজার রয়েছে। আর এসবি সেভেন, এসবি সেভেন যেটা আমি আপনাদের দেখাচ্ছি, এসবি সেভেনে কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার একটি সানভাইজার রয়েছে। তার মানে প্রত্যেকটা মডেলের সাথে আপনারা কিন্তু সানভাইজার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হলো ব্লু কালার দেখিয়েছি, তারপরে রয়েছে এসবি সেভেনের আরেকটি চমৎকার কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রেড। তারপরে যারা রেড ভালোবাসেন না, নিয়ন নিতে চাচ্ছেন, নিয়ন নিতে পারেন। দর্শক আমি আবার বলছি এসবি সেভেন আর এইটটা কিন্তু ক্লোজ টু, কাছাকাছি। হ্যাঁ আচ্ছা, এই যে এসবি সেভেন দেখতে পাচ্ছেন? আরেকটা কালার দেখবেন, দেখেন খুবই সুন্দর কালার। সো এই হেলমেটটার মূল্য কিন্তু আপনার ছাব্বিশশো টাকা, বাট এটার সাথে কোনো ভাইজর কিন্তু ফ্রি নাই, চাইলে চেঞ্জ করে হোয়াইট ভাইজরের পরিবর্তে ব্ল্যাক ভাইজরটা নিতে পারবেন। গাইস, এতক্ষণ তো মডিউলার দেখাইলাম, অনেকে বলতেছেন ভাই মডিউলার নিব না, আমার ফুল ফেজই লাগবে। আবার লাগবে কোন ব্র্যান্ড? Steel bird. আসেন চমৎকার কিছু হেলমেট দেখাই। এই হেলমেটটা কেমন লাগতেছে? এই মনে হচ্ছে রেড, এই মনে হচ্ছে একটু ইয়েলো, এই মনে হচ্ছে গোল্ডেন, ঠিক না? এটাকে বলা হয় dual tone. Okay, so steel বার্ডের হলো এইচ এস বি এইচ কি ফিফটি সেভেন এই মডেলটা। ওকে, এটা দেখেন যেমনি স্পয়লারটাও কিন্তু কালার ম্যাচিং করা। ওকে, পাশাপাশি এটার ভাইজরটা ক্লিয়ার ভাইজর আছে, সাথে একটা সান ভাইজর রয়েছে। সান ভাইজর কিন্তু সুইচ সিস্টেম, আপনি সুইচ দিয়ে আপ ডাউন করতে পারবেন। ওকে, ঠিক আছে। আচ্ছা, এটার সাথে কিন্তু ডাবল ভাইজর পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আরো কিছু কালার দেখাচ্ছি ডুয়েল টোনের। এই দেখেন কালার, দেখেন না, কালার দেখলে নিতে মন চাবে, কত সুন্দর কালার দেখতে পাচ্ছেন। এই কালারটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ড আনে নাই, পেস্ট কালারটা। অবশ্যই ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, খুবই চমৎকার, ঠিক আছে। এটার সাথে যেমন ব্ল্যাক ভাইজর আছে, আপনি চাইলে ক্লিয়ার ভাইজরটাও নিতে পারবেন, একটা ফ্রি থাকবে। ওকে, আচ্ছা, এই যে আরেকটা কালার দেখেন, রেড, ভালো লাগতেছে। যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন দর্শক বন্ধুরা। রয়েছে black and yellow, black and red, যার যেইটা ভালো লাগে। আমাদের কাছে কালারের শেষ নেই রে ভাই, শুধু আপনার জন্য কালার নিয়ে চলে আসছে। দেখেন এরপর রয়েছে ফিফটি সেভেনের রেড গ্রাফিক্সটা রয়েছে, ডুয়েল টোনের আরো গ্রাফিক্স আছে দেখতে পাচ্ছেন। ডুয়েল টোন এখানে একটা আছে দেখেন, কালার শুধু চেঞ্জ হবে, এক পাশে ধরবেন এক এক পাশে এক মেরুন লাগবে, কখনো খাকি লাগবে, আবার এখানে গ্রিন লাগবে, আবার একটু ওয়ার্ম ওয়ার্ম লাগবে। সো ডুয়েল টোনগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা গ্রাফিক্স দেখিয়ে পরে এক কালার চলে যাচ্ছি। ওকে, এই যে আপনার জন্য ব্লু আছে, আবার পিওর ব্ল্যাকটা আছে। তো সলিড ব্ল্যাক যারা ভালোবাসেন আপনার জন্য সলিড ব্ল্যাক কিন্তু রয়েছে, পাশাপাশি ব্লু গ্রাফিক্সটা রয়েছে। সো দর্শক বন্ধুরা, এই যে হেলমেটগুলো দেখাইলাম S B H fifty seven sun visor সহ, এই হেলমেটটার মূল্য, এটা কিন্তু ডট সার্টিফাইড করা আছে, ঠিক আছে। সো এই হেলমেটটার মূল্য রাখা হচ্ছে আপনাদের জন্য আটত্রিশশো টাকা। ওকে, যদি আপনারা সিঙ্গেল ভাইজর নেন সেই ক্ষেত্রে এটা তিনশো টাকা লেস হবে, পঁয়ত্রিশশো টাকা। ডাবল ভাইজর সহ আটত্রিশশো, সিঙ্গেল ভাইজর দিয়ে পঁয়ত্রিশশো। সো দেরি না করে কি করতে হবে, স্ক্রিন নাম্বার ফোন দিতে হবে, যেই যে গ্রাফিক্সটা ভালো লাগছে সেটা আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। সো গাইস, আজকে কিন্তু আপনাদেরকে আমরা একদম পুরো বাইশশো প্লাস মানে পঁচিশশো থেকে শুরু করে প্রায় চার হাজার টাকার ভিতরে কিন্তু বেশ কিছু হেলমেট কালেকশন দেখিয়েছি। সো আপনাদের যার যে হেলমেটটি ভালো লাগছে আপনারা কিন্তু খুব সহজে সংগ্রহ করতে পারবেন স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে। এছাড়াও কিন্তু দর্শক বন্ধু, আপনাদের সার্টিফাইড হেলমেট আছে, আবার হাফ ফেস হেলমেটের প্রচুর কালেকশন রয়েছে। সো যা কারো যদি হাফ ফেস লাগে, বেবি হেলমেট লাগে, আপনারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিয়ে দেখে শুনে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। সো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা দীর্ঘ করবো না, কারণ বড় ভিডিও দেখতেও বিরক্ত লাগে। কি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন, কোন ব্র্যান্ডটি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও হবে সেই ব্র্যান্ডটি নিয়ে। আর আবারও বলে দিচ্ছি, আমরা অবস্থান করছি কিন্তু চাঁদপুর অটোতে, একদমই নতুন একটি হেলমেট শপ, যেখানে আসলে আপনাদের মনের মতো হেলমেটগুলো একদম অথেন্টিক হেলমেটটা পাবেন, ফার্স্ট অফ কথা। আর এটার অ্যাড্রেসটা হলো ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর, মিরপুর দশ নম্বরে ফলপট্টির বাইক পট্টি বলতে পারেন, সরি মিরপুর দশ নম্বর বাইক পট্টি, এটা বাইতুল আতিক জামে মসজিদের ঠিক পাশেই, ডান পাশের গলিতে ঢুকলে তিন থেকে চারটা দোকান পরেই আপনারা পেয়ে যাবেন চাঁদপুর অটো। খুঁজে পাচ্ছেন না সমস্যা নেই, স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে। আর যারা ঢাকার বাইরে দূর প্রান্তে থাকেন, বাংলাদেশের বিভিন্ন দূর দূর প্রান্তে থাকেন, সেটা হোক টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, নো প্রবলেম, যে কোনো অঞ্চল থেকে ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা আমাদের এই হেলমেটগুলো সংগ্রহ করতে পারবেন। জাস্ট কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে হেলমেটগুলো দেখবেন, দেখে অর্ডার করবেন। বারবার বলছি ভিডিও কলের কথা, কেননা অনেক প্রতারক রয়েছে যারা আমাদের ভিডিওটি ডাউনলোড করে ছেড়ে তাদের নাম্বার দিয়ে দেয়, মেসেজে কথা বলে, তারা কিন্তু হেলমেট দেখাতে পারে না, তাদের কোনো শোরুম থাকে না। সো শোরুম না দেখে কখনো কোনো হেলমেট ক্রয় করবেন না। সো দর্শক বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবার নতুন চমক নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। আমি বাহার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।